নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথা নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। ঘুম থেকে উঠে পড়েছি আজকে অনেক সকালে, তাই ভাবলাম সংসারের কাজগুলো টুকটুক করে শুরু করে দিই। আজকে হাজব্যান্ড যাবে অফিসে, আর অফিসে যাওয়ার পরে আমি ভেবেছি আমি আর বসে থাকবো না, সংসারের যা কাজ আছে সব একসাথে কমপ্লিট করে নেব। কি বলুন তো, মাঝে মধ্যে নিজের স্বপ্ন, নিজের কাজবাজের দিকেও একটু মন দিতে হয়। আমি এই কথায় বিশ্বাসী নই যে সংসারে আসার পর নিজের শখগুলোকে ত্যাগ করতে হয়, না, একদমই না। টাইম টু টাইম যদি তুমি মেনটেন করতে পারো, সব কিছু সব দিকে সামলাতে পারো, তাহলে কিন্তু তুমি তোমার নিজের শখ থেকে শুরু করে তোমার যেটা টার্গেট আছে সেটা ফুলফিল করতে পারবে, সাথে সংসারটাকেও ভালোবেসে ভালোভাবে চালিয়ে নিয়ে যেতে পারবে। শুধু জানতে হবে কোন কাজটা কোন কাজের পরে করা উচিত আর কিভাবে করলে অনেক তাড়াতাড়ি কাজটা এগিয়ে যাবে, সাথে আমিও অনেকটা সময় নিজের জন্য পেয়ে যাব। আমার নিজের টার্গেট হচ্ছে এই ছোট্ট ফ্যামিলিটাকে অনেক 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 বড় করার। আমার চোখে প্রচুর বড় স্বপ্ন আছে, আমার জীবনে অনেক আশা আছে, অনেক মানুষকে সাহায্য করার আছে, আমার নিজের একটা উপার্জন দরকার। তো সব মিলিয়ে মিশিয়ে আমি এই ব্লগ করাটা কোনোদিনও ছাড়তে পারবো না, এবং তার ওপরে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, সেজন্য ভাবলাম আমার নিজের কাজটাও চালিয়ে যেতে হবে, সাথে সংসারটাকেও টাইম টু টাইম মেনটেন করতে হবে। সেই জন্য সব কিছু সামলিয়ে আমি কিভাবে ভিডিও এডিট করি আপনারা জানতে চেয়েছিলেন। তো আমার ভিডিও এডিট করা থেকে শুরু করে থাম্বনেল বানানো, আপলোড করা প্রায় ওই রাত এগারোটা সাড়ে এগারোটা, কোনো সময় বারোটাও বেজে যায়। মাম্মাম ঘুমালে তারপরে আমি এই কাজগুলো করি। তবে এবার থেকে ভেবেছি দুপুরবেলাতেও আমি কিছু কাজ এগিয়ে রেখে দেবো, কারণ অত রাত জেগে এডিট করার পর একদমই ঘুম আসতে চায় না, আর যে কারণে সকাল থেকে প্রচণ্ড মাথাটা ধরে থাকে আর কোনো কাজেই কিন্তু আমি ফোকাস করতে পারি না। আর সাথে কিন্তু নিজের যত্ন নেওয়া খুবই দরকার। আমি বারবারই বলবো, আপনারা সংসারের কাজের মধ্যেও কিন্তু নিজেকে যত্ন করবেন, নিজেকে ভালোবাসবেন, তাহলে দেখবেন সংসারটাকে আরও ভালোভাবে আপনি গুছিয়ে নিতে পারছেন। নিজের মন থেকে যদি কনফিডেন্স না পান তাহলে কিন্তু কোনো কাজই আপনার করতে ভালো লাগবে না, আর মনে হবে একঘেয়েমি জীবন। তাই বলবো সংসারের মাঝে থেকেও কিন্তু একটা Healthy lifestyle maintain করা খুবই দরকার। ঘুম থেকে ওঠার পরে সমস্ত যা আমার বাসি কাজ ছিল সেগুলোকে কমপ্লিট করে নিয়েছি। এখন ভাতটা বসিয়ে দিচ্ছি। আজকে কিন্তু চাটা কিচ্ছু খাইনি, ডাইরেক্ট রান্নাঘরে রান্নার কাজে চলে এসেছি, কারণ রান্নার জোগাড় করতে করতেই কিন্তু অর্ধেক দিন আমার চলে যায়। তো আর সেই রান্না শেষ হয় কোনো দিন এগারোটা, কোনো দিন সাড়ে এগারোটা। আজকে ভাবছি এবার থেকে সকাল সকাল রান্না করে নেব, আর নিজের জন্য অনেকটা সময় হাতে পাবো এবং মাম্মামকেও কিন্তু আমি কিছুটা সময় দিতে পারবো। এই সংসারের মধ্যে যদি একবার ঢুকে পড়ি ঘুম থেকে ওঠার পর, তারপরে কিন্তু আমি মাম্মামকে সেই দুপুরবেলার আগে আমি আর ওকে টাইম দিতে পারি না।
যে কারণে ওর জেদ বেড়ে যাচ্ছে, মিথ্যা মিথ্যা বায়না, মানে যা তাই অবস্থা হয়ে যাচ্ছে। যে কারণে আমি মাইন্ডসেট করে নিয়েছি আমার রুটিনটা এবার পাল্টানো দরকার। মাম্মাম বড় হচ্ছে, আমার রুটিনটা যদি আমি না পাল্টাই তাহলে কিন্তু এইভাবেই চলতে থাকবে। তারপরে আমি সকালবেলা উঠেই কিন্তু এখন একটু বাতাসার জল খেয়ে নিচ্ছি, কোনো কোনো দিন মিছরির জলও খাই। এতে কি হয়, আমাদের বডি কিন্তু খুব মানে ঠান্ডা থাকে আর ভীষণ ভালো, জানেন তো, সারাদিন খুব ভালোভাবে এনার্জি নিয়ে কাজ করা যায়। আর আমার যেহেতু মাইগ্রেনের প্রবলেম, সেই জন্য সবসময় নিজের শরীরকে ঠান্ডা রাখা প্রয়োজন, তাই জন্য আমি এইগুলো করছি। আর Healthy lifestyle maintain করতে গেলে কিন্তু আপনাকে টাইম টু টাইম সব কিছু মেনে চলতে হবে। বর্ণালিস ব্লগ দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদি আমি অনেক খুশি হয়েছি, তুমি আমার কমেন্ট সেকশানে তো রিপ্লাই দিয়েইছো, তারপরে আবার ভিডিওর মধ্যেও আমার কমেন্টে রিপ্লাই দিয়েছো। দেখুন, আমার হাতে যখন মানে সময় থাকে তখন কিন্তু আমি রিপ্লাই করেই দিই, আর কমেন্টেও রিপ্লাই করি এবং আপনাদের কমেন্টগুলোও পড়ি, আমার ভীষণ ভালো লাগে। এবং এই কমেন্টের মাধ্যমে কিন্তু আপনাদের সাথে আমার কথোপকথন, যে কারণে আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। সঙ্গীতা সেন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিও তোমার, thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো। My lifestyle দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাইয়ের নামটা আমি জানি না, দিদিভাই তুমি প্লিজ তোমার নামটা একটু কমেন্টে লিখো, তাহলে মানে কমেন্ট পড়তে না প্রচণ্ড সুবিধা হয়। খুব সুন্দর হয়েছে তোমার ভিডিওটা, thank you দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো। গীতাস ব্লগ দিদিভাই আমাকে কমেন্ট করেছে, কালকের ভিডিওটা আজকে দেখলাম জানো তো, খুব সুন্দর, thank you দিদিভাই, তুমি যে কালকের ভিডিওটা মনে করে আজকে দেখেছো এটাই আমার কাছে অনেক, আর এইভাবে আমার পাশে থেকো। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাইয়ের আইডির নামটা আমি ঠিকঠাকভাবে পড়তে পারছি না, দিদিভাই তোমার নামটা অবশ্যই কমেন্টে লিখো। দিদিভাই লিখেছে, তোমার রেসিপি দেখলাম পটল চিংড়ি, একদিন রান্না করব, খুব সুন্দর হয়েছে রান্নাটা। হ্যাঁ অবশ্যই একদিন রান্না করে দেখবেন, ভীষণ ভালো হয় ওইভাবে পটল চিংড়ি করলে। আজকে ভাবছি একটু ডাল সিদ্ধ করব, আর হাজব্যান্ড যেহেতু একটু তাড়াতাড়ি বেরোবে সেজন্য এই ইলেকট্রিক মাল্টিকুক কেটেলেই ডালটা সিদ্ধ করছি। জানেন তো খুব তাড়াতাড়ি এই মাল্টিকুক কেটেলের ভিতরে যে কোনো জিনিস তাড়াতাড়ি বয়েল হয়ে যায় আর কাজের অনেকটা মানে সময় বাঁচে, সেই জন্য ভাবলাম এখানে ডালটা সিদ্ধ করে নিই। আর এখানে কিন্তু একটা পাওয়ার বাটন আছে, যেখান থেকে আপনি হিটটাকে নিজের মতন করে কন্ট্রোল করতে পারবেন। দেখুন কত অল্প সময়ের মধ্যে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু খুব ইজিলি তোমার তোলা ফেলা করা যায়, যে কারণে রান্নাঘরে আমার না এই জিনিসটা ভীষণভাবে হেল্প করে। আর আপনারা যদি এই প্রোডাক্টটা বাই করতে চান, ডেসক্রিপশানে আমার লিঙ্ক দেওয়া আছে, অ্যামাজন থেকে ইজিলি বাই করে নিতে পারবেন। আর এখানে আমার ডালটাও হয়ে গেছে। আর ডালটা হয়ে যাওয়ার পর হাজব্যান্ডকে খেতে দেবো, তারপরে বাকি যে কাজগুলো আছে সেগুলোকেও কমপ্লিট করে নেব। রাখি মণ্ডল আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, thank you দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো। নিশা লাইফ লাইন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই খুব ভালো হয়েছে, পাশে থাকলাম, thank you দিদিভাই। আর খুব ভালো লাগলো তোমাদের এই ছোটো ছোটো কমেন্টগুলো পড়তে। ঝর্ণা রয় দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো গো ভিডিওটি বোন, ভালো থেকো, তুমিও ভালো থেকো। আর তুমি যে সবার প্রথমে আমাকে কমেন্ট করো এটা আমার ভীষণ ভালো লাগে।
সব কাজ গুছিয়ে এখন বসলাম আমার এই চা টাইমে। এখন বাজে প্রায় ওই সাড়ে আটটা মতন। চা খেলাম, মাম্মামকেও খাওয়ালাম। আর এখানে আজকে করব বেগুন ভাজা। আর অনেকেই আমাকে বলেন, দিদি আপনারা কি ডাল খান না? হ্যাঁ ডাল খাই, তবে মাঝে মধ্যে আমার না ব্লগে দেখানো হয় না যে আমি ডালটা রান্না করেছি। আজকে দেখিয়েই দিলাম যে আমরা ডালটাও খাই। এখানে বেগুনটাও ভেজে নিচ্ছি। আর আজকে আপনাদের সাথে একটা দারুণ টিপস শেয়ার করলাম। বেগুনের তেলের ওপরে দেওয়ার পর দেখবেন তেলটা অনেকটা শুষে নেয়। বেগুন একেবারে তেল খাওয়ার রাজা আর কি। যদি বেগুনটা কড়াইয়ের ওপরে দিয়ে একটু জল ছিটিয়ে ঢাকা দেওয়া যায় তাহলে কিন্তু বেগুনটা অল্প তেলে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। একটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও কি এইভাবে বেগুন ভাজেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে কুমড়োর তরকারিটাও করে নিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি করেই করব, ডালের পাতে যাতে ভালো লাগে। মিনা সিং দিদিভাই আমাকে কমেন্ট করেছে, কেমন আছো বোন? আমি ভালো আছি, তুমি কেমন আছো কমেন্টে জানিও। খুব সুন্দর হয়েছে ভিডিওটা, thank you. এইভাবেই আমার পাশে থেকো। আর এই সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনাদের জন্যই বানানো এবং আমি খুব মোটিভেট হই আপনাদের এই ছোট ছোট কমেন্টগুলো। অনেকেই বড় কমেন্ট করেন, তখন আবার নিচে লিখেও দেন যে দিদিভাই আমি হয়তো অনেক বড় কমেন্ট করে ফেলেছি, কিছু মনে করো না। একদমই না, আপনারা যদি বড় কমেন্ট করেন আমার পড়তে ভীষণ ভালো লাগে জানেন তো, যে আমার জন্য কেউ সময় করে মানে সময় বার করে আমার জন্য কিছু লিখেছে বা আমাকে কিছু মেসেজ করেছে, আমার ভীষণ ভালো লাগে জানেন তো। মিতালি চৌধুরী দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে বোন তোমার ব্লগটাতে পটল চিংড়িটা খুব সুন্দর হয়েছে। Thank you দিদিভাই, এইভাবে পাশে থেকো এবং নতুন নতুন রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব। এখন বাজে প্রায় ওই সাড়ে দশটা মতন। এখন রান্নাবান্না সব শেষ করে একটু ফেস প্যাক লাগিয়ে দিচ্ছি। ফেস প্যাক বলতে এই যে আমার বেসনের ফেস প্যাক, এটা ভীষণ ভালো আর খুব সুন্দর কাজও হয়।
স্নান কমপ্লিট হয়ে গেছে আর এখন চলে আসলাম ওপরে। কখনো রোদ উঠছে, আবার কখনো মেঘ করছে। অনেকেই আমাকে বলেছেন যে দিদিভাই মাম্মামকে একটু দেখিও, মাম্মামকে ব্লগে দেখতে আমরা ভালোবাসি। তাহলে চলুন মাম্মাম কি করছে আগে দেখে নিই। একটু বলো লাইক করে দেবেন, বলো।
লাইক লাইক করে দেবে,
এইদিকে ফির তাকিয়ে বলো।
লাইক করে দেবে।
তোমার নাম কি?
তোমার নাম কি?
তুমি বলো তোমার নাম কি?
আমার নাম কি?
বলো তোমার নাম কি?
ডাক্তার বিশ্বাস।
এইদিকে তাকিয়ে বলো। এই দেখো, এই দেখো, এই এই যে এই যে এই যে মিমিরা জিজ্ঞাসা করেছে তোমার নাম কি, বলো।
একটি বিশ্বাস।
আজকে আর জামা কাপড় কাচার ঝামেলা ছিল না, সেজন্য তাড়াতাড়ি স্নানটাও করে নিলাম। তাহলে চলুন আজকের মতন ব্লগটা এত দূরই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।